হচ্ছে আপনাদেরকে আমি আমার নিজের একটা অভিজ্ঞতা বলছি আমার বাড়ি কলকাতায় কসবায় যেখানে আমার বাড়ির কাছে বসপুকুর মানে আমার পাড়ায় আমার বাড়ি ওখানে বসপুকুর বলে একটা অঞ্চলে গোটা এলাকা হিন্দু এলাকা তার মাঝখানে যে গোটা হিন্দু এলাকার মাঝখানে একটা ছোট্ট বস্তি রয়েছে বসপুকুর বাজার যদি যারা আপনারা ওদিকে কেউ গিয়ে থাকলে আপনারা জানবেন ছোট্ট একটা বস্তি বারো ঘর কি কুড়ি ঘর বড় হবে মুসলমান পরিবারের বসবাস বাকি গোটা এলাকা হিন্দু এলাকা দু সালে বিধানসভা ভোটে আমি প্রার্থী আমি সেখানে প্রচারে গেছি একটা দিনটা রোববার ছিল আমার মনে আছে সেই বস্তির মধ্যে আমাদের কমরেডরা সঙ্গে আছে প্রচার হচ্ছে তারা বাচ্চা একটা মেয়ে ছোট একটা মেয়ে সে আসলো এসে আমাকে বলল যে আমার নানার আপনাদের পার্টির খুব পুরনো লোক কিন্তু এখন শরীরটা খুব খারাপ এখন বিছানা থেকে উঠতে পারেন না ঘর থেকে বেরোতে পারেন না কিন্তু আপনাকে দেখার খুব ইচ্ছে যদি একবার আমাদের ঘর অবধি যাও তাহলে আমার নানা একবার দেখতে চায় তাই বললাম অবশ্যই চলো গেলাম সে বস্তির মধ্যে সে ঘরে দেখি একদম ছোট্ট একটা ঘরে এক বয়স্ক ভদ্রলোক শুয়ে আছেন বিছানায় তার শরীর এত দুর্বল দেখে বোঝা যাচ্ছে মানে বিছানার সঙ্গে মিশে গেছেন আমি যেতে কোন রকমে উঠে বসতেন তার উঠে বসালেন আমি তার কাছে গিয়ে তার দোয়া তার ভালোবাসা তার সমর্থন চাইবো আমি কিছু বলার আগে তিনি আমার হাত ধরে বলতে শুরু করলেন যে বাবা সেই দিন তোমরা দেখো তোমার একটা ঘটনা বলি উনিশশো সাল ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা হয়েছে গোটা দেশ ধরে দাঙ্গা হচ্ছে প্রত্যেক দিন খবর আসছে আজকে এখানে গন্ডগোল কালকে সেখানে গন্ডগোল কোনটা খবর কোনটা গুজব জানি না কিন্তু প্রত্যেকদিন শুনছি উড়ো খবর আসছি এখানে এই ঝামেলা হয়েছে ওখানে ঝামেলা হয়েছে আর আমরা এখানে বস্তির কথা লোক কাঁদছি যে গোটা একটা হিন্দু এলাকার মধ্যে একটা মুসলমান বস্তি যদি এখানে যদি দাঙ্গা লাগে কচিকাটা হব এখানে ভাবে চলছে একদিন হঠাৎ করে বিকেলবেলা আমাদের বস্তিতে খবর আসলো যে পাকা খবর আজকে সন্ধেবেলা আমাদের বস্তি এটা হবে আমরা বস্তির লোকজন মিলে ঠিক করলাম সন্ধ্যে হওয়ার আগে যে যার ঘরে ঢুকে যাবে আলো নিভিয়ে দিতে হবে কেউ আলো জ্বলবে না বস্তি যাদের বাইরে থেকে এসে ভাবে যে বস্তি খালি করে আমরা চলে গেছি কোথাও যাওয়ার সুযোগ নেই জায়গা নেই তখন আর সময় নেই বাইরে কারফিউ চলছে অনেক জায়গায় কিন্তু আলো নিদিয়ে ঘরের মধ্যে বসে থাকতে হবে যাতে বাইরে থেকে কেউ আসলে আমাদের খুঁজে না পায় কেউ বাইরে বেরোবে না তারপর যা আছে কপালে গজ্জা বন্ধ করে সেই মতো ঘরে ঢুকে গেছি ছেলে মেয়েকে নিয়ে আমি আমার বউ বসে আছি আলো নিদিয়ে টকটক করে কাঁপছি শীতকালে রাত হঠাৎ শুনছি অনেকক্ষণ পরে কতটা সময় কেটে গেছে জানি না এমন সময় শুনছি দূর থেকে একটা কিছু লোকের গলার আওয়াজ আসছে ক্রমশ আওয়াজটা জোরে হচ্ছে মনে হচ্ছে যেন আমাদের বস্তির দিকে এগিয়ে আসছে আস্তে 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 একদম আমাদের বস্তির মধ্যে হঠাৎ করে সে আওয়াজগুলো ঢুকে গেল বুঝতে পারছি ঘরের বাইরে একদল লোক দৌড়দৌড়ি করছে একটা আওয়াজ চেনা নয় কেউ আমাদের বস্তির লোক না বাইরের লোক আমরা মনে মনে ভাবলাম যা আশঙ্কা করছিলাম বুঝতে পারলাম সেটাই হয়েছে আমাদের বস্তি অ্যাটাক হয়েছে এবার বাঁচার কোনো উপায় নেই কিছু বুঝে ওঠার আগে আমাদের দরজায় দুমদুম করে ধাক্কা যে কি আছো ভেতরে দরজা খোল দরজা খুললেন আমি আর আমার বউ দুটোকে কোলে নিয়ে কাঁদছি ছেলেকে মেয়েকে বাচ্চাগুলো কিছু বুঝতে পারছে না ভ্যাল ভাল করে তাকিয়ে আছে আর আমরা বলা বলি করছি যে এবার দরজা ভেঙে ফেলবে ভেঙে ফেলে যদি ভেতরে ঢোকে এখানেই চারজনকে মেরে ফেলবে তার থেকে একটা কাজ করি বাচ্চাগুলোকে রেখে আমি আর আমার বউ ঠিক করলাম আমরা গিয়ে দরজাটা খুলে লোকগুলোর পায়ে পড়ি পায়ে পড়ে বলি যে কোথায় যেতে হবে আমাদের নিয়ে চলো আমাদেরকে শেষ করে দাও কিন্তু অন্তত বাচ্চাগুলোকে ছেড়ে দাও যদি ওদের দয়া হয় বাচ্চাগুলো বাঁচবে শেষ চেষ্টা করি এইভাবে বাচ্চাগুলোকে বাচ্চাগুলো কিছুতে নামবে না কোল থেকে কোনোভাবে ওদেরকে জোর করে ডাবিয়ে শেষবারের মতো ওদেরকে মুখে জড়িয়ে আমি আর আমার বউ গেলাম ঝরঝর করে কাঁদতে কাঁদতে কাঁপা কাপা হাতে দরজা ছিটকিনি খুললাম দরজাটা খুললাম দেখলাম বাইরে লাল পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে কমিউনিস্ট পার্টির ছেলেরা কাদের হাত রেখে বললো চাষা আমরা এসে গেছি আমরা আছি কোনো চিন্তা নেই কেউ কিচ্ছু করতে পারবে না আমার হাত ধরে বলছেন কাঁদতে কাঁদতে বাবা তোমাকে কি বলবো ডিসেম্বর মাসের ঠান্ডা ওই ঠান্ডায় আমরা ঘরের মধ্যে বসে রয়েছি কম্বল নিয়ে আর পাটির ছেলেগুলো টানা সাত দিন দশ দিন বস্তির বাইরে বেঞ্চি পেতে বসে থাকলো দিন নেই রাত নেই বসে থাকলো আমরা বস্তির লোকেরা পালা করে ঘর থেকে রান্না করে খাবার নিয়ে যেতাম দিয়ে আসতাম জল দিয়ে আসতাম চা দিয়ে আসতাম আর যখনই আমাদেরকে দেখতো কমিউনিস্ট পার্টির ছেলেগুলো বলতো চাচা আমরা আছি কোনো চিন্তা নেই কিছু করতে পারবে না আজকে মমতা ব্যানার্জি নাকি পশ্চিম বাংলায় বিজেপির বিরুদ্ধে বিরাট লড়াই করছেন মমতা ব্যানার্জি জেনে রাখুন এইভাবে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হয় এইভাবে বিজেপিকে আটকাতে হয় ওই রাইটার্সে বসে আর মমন বসে ভাষণ দিয়ে আমরা বিজেপিকে আটকাইনি রাস্তায় দাঁড়িয়েছিলাম লাল পতাকা নিয়ে বিজেপি ক্ষমতা হয়নি পশ্চিম বাংলায় পা রাখার আর আপনি মমতা ব্যানার্জি এমন বাংলা বানিয়েছেন ব্রিগেডের মাঠে বিজেপি গীতা পাঠের আসন করছে ওরা গীতা বড়ুক ব্যাপারে পড়ু হনুমান চালিশা বড়ুক ওদের ব্যাপার কিন্তু সেখানে একটা গরিব হতাশুল সে প্যারিস বিক্রি করতে গেছে তাকে ফেলে মারছে বিজেপির লোকজনেরা ক্যামেরায় আবার ভিডিও করছে তার ভিডিও করে ফেসবুকে পোস্ট করছে যে একটা মুসলমান প্যারিস বিক্রি করছিল তাকে আমরা মেরেছি আজকে সে ঘটনার পরে আজকে তিন দিন পার করে চাকরি হয়ে গেল এখনো পর্যন্ত নিজেরা মেরে ভিডিও করে ফেসবুকে পোস্ট করেছে একটা মিটিং করতে গেলে মিছিল করতে গেলে আমাদেরকে জেল খাটতে হয় আর একটা হকারকে ফেলে মারলো কতগুলো বিজেপির লোকজন আজক দি মমতা ব্যানার্জির পুলিশের ক্ষমতা হল না তাদেরকে গ্রেফতার করার এই পশ্চিম বাংলা বানিয়েছেন মমতা ব্যানার্জি উনি নাকি বিজেপির বিরুদ্ধে লড়ছেন এমন বাংলা বানিয়েছেন আমির খান লড়ছিল বিরুদ্ধে আনিস খান আলিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে বাঁচানোর জন্য আর বাবুল সুপ্রিয় পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে দাঙ্গার হুমকি দিত আসালসলের ইমাম সাহেবের ছেলেকে খুন করিয়েছিল বাবুল সুপ্রিয় সিএম নাম করে মমতা ব্যানার্জি ভোট জিতলেন জিতে কি করলেন আনিস বাপের সামনে থেকে টেনে নিয়ে গিয়ে মাঝাকিবেলা খুন করলেন আর বাবুল সুপ্রিয়কে দলের মন্ত্রী বানালেন বিজেপির বিরুদ্ধে লড়ার জন্য এমন বাংলা বানিয়েছেন যেখানে আনিস খানের লাশ এখন কবলে তলায় শুয়ে থাকে আর আনিস খানের বুকের উপর দিয়ে বাবুল শুক্র লাল বাতি গাড়ি চলে যায় এই হচ্ছে মমতা ব্যানার্জির পশ্চিম বাংলা